আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আগস্ট মাসের সবচেয়ে বড় সুখবর, বাংলাদেশের নামি দামি গার্মেন্টস কোম্পানিগুলোতে শুরু হয়েছে নতুন নিয়োগ। হেল্পার, অপারেটর, সুইচ সুপারভাইজার সব পদের জন্যই সুযোগ। নারী ও পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। আকর্ষণীয় বেতন, ওভারটাইম সুবিধা, ফ্রি থাকা খাওয়ার ব্যবস্থা। চাকরি পেতে চান? তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই মাসের সেরা গার্মেন্টস নিয়োগ তালিকা আপনাকে বদলে দিতে পারে। তাই চাকরির সব তথ্য পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করুন, যাতে আপনার মতো আরেকজনও পেতে পারে নতুন একটি সুযোগ। এই সেই নিয়োগ বিজ্ঞপ্তি, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, ফকির ফ্যাশন লিমিটেড। নিম্নলিখিত পদে জরুরি ভিত্তিতে নিয়োগ চলছে। 100% রপ্তানিমুখী knit composite industry section, switch department, switch operator, switch helper মহিলা, bending seamless operator, laundry operator, bending laundry supervisor, switch supervisor, switch in charge, sample department, sample operator, sample man, sample quality collector, technician, technical, finishing department, ironman, parking man, folding man, hangerman, finishing man, hangerman, finishing supervisor, finishing in charge, cutting department, numbering man, bending man, cutting supervisor, cutterman, series man, quality department, quality inspector, QIC, knitting, darning, cutting, fending, drying, finishing operator নিয়োগ করা হবে। আপনারা যারা এই গার্মেন্টসে চাকরি করতে আগ্রহী, অবশ্যই অনেকগুলো পদে নিয়োগ দিচ্ছে এবং অনেকগুলো পদে লোক নিচ্ছে তারা। অতিরিক্ত সুযোগ সুবিধা: হাজিরা বোনাস 500 টাকা, চাকরি এক বছরে পূর্ণ হলে বেতন বৃদ্ধি, দক্ষতার ভিত্তিতে যে কোনো সময় পদোন্নতি, বিমা সুবিধা, বিভিন্ন উদ্দেশ্য কল্যাণ তহবিল বিলের আর্থিক সহায়তা করা হয় এবং বিনামূল্যে ফ্যাক্টরির নিজ ট্রেনিং সেন্টারে প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা কর্মী তৈরি করা হয়। শারীরিক প্রতিবন্ধীদের জন্য কর্মসংস্থান ব্যবস্থা। নিয়োগ ক্ষেত্রে নারী, পুরুষ, প্রতিবন্ধী এবং উপস্থিত প্রার্থীগণ সমান সুযোগ পাবেন। সকল প্রার্থীদের জন্য পরিবহন সুব্যবস্থা রয়েছে। প্রয়োজনীয় কাগজপত্র: সদ্য তোলা পাসপোর্ট সাইজের 5 কপি ছবি, ভোটার আইডি কার্ড 2 কপি, চেয়ারম্যানকৃত চারিত্রিক সনদপত্র, সকল শিক্ষাগত যোগ্যতার ফটোকপি, অভিজ্ঞতা সনদের ফটোকপি যদি থাকে, নমিনির ভোটার আইডি কার্ড ফটোকপি, নমিনির 2 কপি ছবি, বিদ্রোহী জাতীয় পরিচয়পত্র, এনআইডি কার্ড ও শিক্ষাগত যোগ্যতা অনলাইন দ্বারা ভেরিফাই করতে হবে। আপনারা যারা এই গার্মেন্টসে চাকরি করতে আগ্রহী, অবশ্যই তাদের ফোন নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করে তারপর চাকরির জন্য আগ্রহী হবেন। আরেকটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, ম্যানগ্রোভ টেক্স লিমিটেড। পদের নাম সুইচ সুপারভাইজার 2 জন, বেতন আলোচনা সাপেক্ষে। কাটিং মেন্টর 2 জন, সুইচ অপারেটর 50 জন, সুইচ আর ফিনিশিং হেল্পার 40 জন, আয়রনম্যান 5 জন, কোয়ালিটি কালেক্টর 5 জন, সুইচ মেকানিক 1 জন, অফিস ক্লিনার 2 জন। সবগুলো পদের জন্য বেতন আলোচনা সাপেক্ষে। 10 তারিখের মধ্যে বেতন ওভারটাইম প্রদান করা হয়। আপনারা যারা এই গার্মেন্টসে চাকরি করতে আগ্রহী, অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করে চাকরির জন্য আগ্রহী হবেন। নিচে তাদের ফোন নাম্বার, ঠিকানা দেওয়া আছে। আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, এমব্রয়ডারি ফ্যাক্টরিতে জরুরি ভিত্তিতে নিয়োগ, আকর্ষণীয় বেতন, অপারেটর 10 জন, সহকারী অপারেটর 10 জন, কিউআইসি 5 জন, সুপারভাইজার 2 জন, সুতা কাটা 10 জন। আপনারা যারা এই গার্মেন্টসে চাকরি করতে আগ্রহী, অবশ্যই নিচে তাদের ফোন নাম্বারগুলো দেওয়া আছে। আরেকটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, সিনা নিট ইন্ডাস্ট্রি লিমিটেড, চামড়া কারখানা, উত্তরখান, ঢাকা, জরুরি ভিত্তিতে নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম নিটিং গেজ অপারেটর, পদের সংখ্যা 75 জন। পদের নাম নিটিং গেজ অপারেটর, পদের সংখ্যা 30 জন। পদের নাম মেন্ডিং অপারেটর, পদের সংখ্যা 25 জন। পদের নাম ট্রিমিং অপারেটর, পদের সংখ্যা 25 জন। পদের নাম মেন্ডিং অপারেটর, পদের সংখ্যা 20 জন। পদের নাম জ্যাকেট অপারেটর, পদের সংখ্যা 15 জন। পদের নাম ফিনিশিং সেকশন, বিভিন্ন পদে পদের সংখ্যা 50 জন। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা, বেতন আলোচনা সাপেক্ষে। এছাড়াও আকর্ষণীয় বেতন, আকর্ষণীয় হাজিরা বোনাস ও ঈদ বোনাস প্রদান করা হয়। উৎসব প্রধান লক্ষ্যে যাত্রা অর্জনের বোনাস প্রদান করা হয়। অর্জিত ছুটির টাকা সঠিক নিয়ম অনুযায়ী প্রদান করা হয়। মিত্রকালীন সুযোগ সুবিধা সহ সকল ধরনের ছুটি প্রদান করা হয়। সকল ধরনের নিরাপত্তা সহ কার্যক্রম সুন্দর পরিবেশ নিশ্চয়তা করা হয়। সার্বক্ষণিক এমবিবিএস ডাক্তার দ্বারা মেডিকেল সুযোগ সুবিধা প্রদান করা হয়। কর্মকালীন সুস্বাস্থ্য এবং দুর্ঘটনার সকল চিকিৎসার ব্যয় বহন এবং অন্যান্য সকল সুযোগ সুবিধা শ্রম আইন অনুযায়ী প্রদান করা হয়। দক্ষ অপারেটরদের অগ্রাধিকার দেওয়া হবে। অবশ্যই আপনারা যারা এই গার্মেন্টসে চাকরি করতে আগ্রহী, আগ্রহী চাকরি প্রার্থীদের প্রতিদিন শুক্রবার ব্যতীত সকাল 8 ঘটিকায় প্রয়োজনীয় কাগজপত্র সহ নিম্ন নিট ইন্ডাস্ট্রি লিমিটেড, চামড়া কারখানা, উত্তরা, ঢাকা ফ্যাক্টরির মেন গেটে যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। অবশ্যই আপনারা সরাসরি যোগাযোগ করবেন এবং তাদের ফোন নাম্বার আছে, যোগাযোগ করে তারপরে চাকরির জন্য আগ্রহী হবেন। আরেকটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, পদের নাম প্লেন মেশিন অপারেটর 100 জন। পদের নাম ওভারলক মেশিন অপারেটর 10 জন, ফ্যাটলক মেশিন অপারেটর 10 জন, সুইচ কোয়ালিটি 10 জন, সুইচ হেল্পার 10 জন, কাটিং হেল্পার 10 জন, ফিনিশিং হেল্পার 10 জন, ফিনিশিং ফোল্ডিং ম্যান 10 জন, আয়রন ম্যান 10 জন, সুপারভাইজার 3 জন। বেতন আলোচনা সাপেক্ষে। আপনারা যারা এই গার্মেন্টসে চাকরি করতে আগ্রহী, অবশ্যই তাদের নিচে ঠিকানাগুলো দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে তারপর চাকরির জন্য আগ্রহী হবেন। আরেকটি সুনামধন্য কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে উর্মি গার্মেন্টস লিমিটেড। এই আদেশ বেতন কাঠামো ও অন্যান্য সুযোগ সুবিধা সহ জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক দক্ষ বিভিন্ন মহিলা কর্মী নিয়োগ করা হবে। পদের নাম প্লেন মেশিন অপারেটর 100 জন, ওভারলক অপারেটর 300 জন, প্যাটলক অপারেটর 400 জন, ফিনিশিং সুপারভাইজার 6 জন, সুইচ সুপারভাইজার 20 জন, কোয়ালিটি ইন্সপেক্টর 60 জন, স্যাম্পলম্যান 30 জন, স্যাম্পল অপারেটর 30 জন, কোয়ালিটি অডিটর 10 জন, জুনিয়র সিকিউরিটি গার্ড 10 জন, স্টিচম্যান 10 জন। সুপারভাইজার ও ইনচার্জ পদে মহিলাদের অগ্রাধিকার দেওয়া হবে। উর্মি গার্মেন্টস লিমিটেড। আপনারা যারা এই গার্মেন্টসে চাকরি করতে আগ্রহী, অবশ্যই নিচে তাদের ঠিকানা দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চাকরির জন্য আগ্রহী হবেন। আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, সুকা নিট লিমিটেড, জরুরি ভিত্তিতে নিয়োগ বিজ্ঞপ্তি। শতভাগ রপ্তানিমুখী 100% কমপ্লেক্স নিট কমপ্লেক্স কারখানা, আকর্ষণীয় বেতন। নিম্ন উল্লেখিত পদে কিছু সংখ্যক দক্ষ শ্রমিক নিয়োগ করা হবে। পদের নাম সুইচ প্লেন মেশিন অপারেটর 50 জন। পদের নাম সুইচ ওভারলক মেশিন অপারেটর 100 জন। পদের নাম সুইচ প্যাডলক মেশিন অপারেটর 50 জন। বাটন হোল্ড বাটন অ্যাডস 10 জন, কাঞ্চ 10 জন। 7 কর্ম দিবসের ভিত্তিতে বেতন প্রদান করা হয়। দুটি উৎসব বোনাস প্রদান করা হয়। মৃত্যুকালীন ছুটির টাকা প্রদান করা হয়। বাৎসরিক ছুটির টাকা প্রদান করা হয়। হাজিরা বোনাস 800 টাকা। আবেদনকারী 8 কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনি 3 কপি ছবি পাসপোর্ট সাইজের, জাতীয় পরিচয়পত্র ফটোকপি ও নাগরিকত্ব সনদ সহ সকাল 8 থেকে বিকাল 5টার মধ্যে কারখানার প্রধান গেটে যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আপনারা যারা এই গার্মেন্টসে চাকরি করতে আগ্রহী, ইউনুস মার্কেট, জিআরও, আশুলিয়া, ঢাকা তাদের ঠিকানা, তাদের ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে তারপর চাকরির জন্য আগ্রহী হবেন।